আসসালামু আলাইকুম। দেশে দেশে বেড়াচ্ছেন যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমার দোকানের নতুন হিজাবের কালেকশনগুলো দেখাবো। কারণ আমি হিজাবের শোরুম, নতুন একটা হিজাবের শোরুম উদ্বোধন করলাম। আপনাদের যদি কোনো হিজাব ভালো লেগে থাকে অবশ্যই আমরা হিজাব কিন্তু ডেলিভারি দিতে পারবো। আমরা ডিজাইনটি একটু দেখায় দিই। যেমন একটা পেয়ে যাবেন খিমার হিজাব সেট। এটা আপনার বিভিন্ন প্রিন্ট আছে আমাদের এখানে। এটা আপনি পেয়ে যাবেন সালোয়ার সহ, মানে নিচে পায়জামা সালোয়ার সহ পাবেন। এটা পেয়ে যাবেন লিলানের ভিতরে এবং চেরি কাপড় পরবর্তীতে দেওয়া যাবে। আমরা একটু প্রিন্টগুলো দেখাবো। দেখেন প্রিন্টগুলো অসাধারণ, সব সুন্দর সুন্দর প্রিন্ট। এটা পেয়ে যাবেন চেরি কাপড়, তারপর ডায়মন্ড জর্জেটের বিভিন্ন রকম প্রিন্টের হিজাবগুলো একদম অসাধারণ, সুন্দর সুন্দর একদম প্রিন্ট। অনেকে বলে শুধু বোরকার ভিডিও করেন, এই জন্য এখন আমরা হিজাবের একটা কালেকশন করলাম যেন আপনারা হিজাবও নিতে পারবেন পরবর্তীতে। হিজাবগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হিজাব, একদম চেরি ফেব্রিক্সের ভিতরে বুক কুচি করানো। দেখেন একদম খুব সুন্দর সুন্দর অসাধারণ প্রিন্ট, দারুণ একটা প্রিন্টের ভিতরে কম্বিনেশন, চেরি কাপড় এবং জর্জেট কাপড়ের হিজাবগুলো আপনারা পাবেন। এ পাশে এগুলো দেখালাম আমরা প্রিন্টের ভিতরে। এবার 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 এদিকে পাবেন আপনারা এক কালারের ভিতরে, এটা পাঁচ পাটের হিজাব এবং এটা আছে মহুয়া হিজাব। একটা পেয়ে যাবেন ইকটা হিজাব, যে বুককুচি চেরি হিজাব, একদম নতুন নতুন হিজাবগুলা। যদি কোনোটা ভালো লেগে থাকে আমরা কিন্তু এটা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। পিনগুলোও কিন্তু অনেক সুন্দর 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 পিন পাবেন। এই একটা আমাদের নতুন প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু একদম নতুন। এটা পেয়ে যাবেন জাফরান ফেব্রিক্সের ভিতরে। এটা পাবেন একদম জাফরান ফেব্রিক্সের, সুন্দর করে কাজ করানো, বুকে কুচি সহ। যারা পর্দার জন্য ইউজ করতে চান অথবা এটা আপনার সহজেই আপনার রেডি হয়ে বাইরে বের হওয়ার জন্য একদম সহজ। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে আমাদের জানাবেন, আর আমার কালেকশনগুলো কেমন হচ্ছে সেটাও কমেন্টও লিখবেন, জানাবেন। আজকে আমরা দেখালাম শুধু আমার হিজাবের কালেকশনের ভিডিও, পরবর্তীতে আর বিভিন্ন প্রিন্ট আসলে আমরা দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।